This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বেশি দিনের কথা নয়, খুব বেশি দিন হয়নি, মাত্র হাতে গুনে 2 থেকে 3 বছর হয়েছে তৃণমূল কংগ্রেসের IT cell বা IT wing নিজেদের পথ চলা শুরু করেছে। এবং আমরা সকলেই জানি যে সেই IT সেলের বা IT wing এর সভাপতি Debangshu Bhattacharya. সেই IT cell বা সেই IT wing যারা ফেসবুকে, টুইটারে বা অন্যান্য সমাজ মাধ্যমে তৃণমূল কংগ্রেসের হয়ে গলা ফাটায়, তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার করে, তৃণমূল কংগ্রেসের হয়ে ফাইট করে, তৃণমূল কংগ্রেসের হয়ে বিভিন্ন বিষয়ে ফ্যাক্ট চেক করে বিজেপি বা অন্যান্য দলরা যে ধরনের ফেক নিউজ ছড়ায় সে সমস্ত ফেক নিউজের বিরোধিতা করে রীতিমতো তৃণমূল কংগ্রেসের বক্তব্যকে সামনে তুলে ধরে সেই IT cell বিরাট বড় জয় পেয়েছে। ঠিক শুনছেন, IT সেলের বিরাট বড় জয়, এবং যেই জয় বিজেপির বিরুদ্ধে, শুধুমাত্র বিজেপি নয়, বিজেপি দ্বারা পোষিত সমাজ মাধ্যম বা সংবাদ মাধ্যমের একাংশ যে হারে কুৎসা করতে নেমেছিল তাদের কুৎসা হাতে নাতে ধরা পড়ে গিয়েছে এই IT সেলের তৎপরতায়। কোন যুদ্ধে IT cell জয়লাভ করলো, কোন কুৎসার কথা বলা হচ্ছে, সেসব নিয়ে আজকে আমাদের পর্ব Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দায়, যা আপনারা এই মুহূর্তে দেখবেন। নমস্কার, আমি সায়ন্তন চক্রবর্তী, আর আজকের পর্বে চলুন সরাসরি প্রবেশ করা যাক। তৃণমূল কংগ্রেসের IT cell কোন যুদ্ধে জয়লাভ করলো, তৃণমূল কংগ্রেসের IT cell বিজেপিকে কিভাবে পরাজিত করলো, বা বিজেপি পোষিত বা বিজেপির সাহায্যকারী কোন সংবাদ মাধ্যমই বা পিছু হটতে বাধ্য হলো তৃণমূল কংগ্রেস IT সেলের সংঘবদ্ধ প্রয়াসের কাছে, সে বিষয়ে আসছি। কিন্তু তার আগে ইতিমধ্যেই আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে গত 2024 সালে যে অভয়াকাণ্ড ঘটে গিয়েছিল, যে নিন্দনীয় নারকীয় পাশবিক ধর্ষণ কাণ্ড ঘটে গিয়েছিল, তা প্রায় এক বছর অতিক্রান্ত হয়েছে। আমরা সকলেই জানি যে অভয়াকাণ্ডকে কেন্দ্র করে গোটা রাজ্য রাজনীতি উত্তাল হয়েছিল এবং আমরা দেখতে পেয়েছিলাম কলকাতা পুলিশের তৎপরতায় 24 ঘন্টার মধ্যে অভয়াকাণ্ডের সঙ্গে জড়িত যে ব্যক্তি, যে সিভিক পুলিশ, সে ধরা পড়েছিল এবং সেই ঘটনার বিচার চলছে এবং তদন্তও চলছে। যাই হোক, সেই ঘটনা নিয়ে বিজেপি রাস্তায় নেমেছিল, সিপিএম রাস্তায় নেমেছিল এবং আরো অন্যান্য দল রাস্তায় নেমেছিল রাজনৈতিক ফায়দা তোলার জন্য, তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা করবার জন্য। কিন্তু বাংলার মানুষ বারবার প্রমাণ করে দেখিয়ে দিয়েছে যতই মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা করার চেষ্টা সিপিএম বিজেপি একযোগে করুক না কেন, আসলে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর বিশ্বাস করে।
যখন এই অভয়াকাণ্ড ঘটেছিল তখন 2024 সাল। তারপরে আমরা দেখতে পেয়েছি যে বাংলায় যতগুলো উপনির্বাচন হয়েছিল প্রত্যেকটি উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে জিতেছে। আবার সামনে 2026 সাল, বিজেপি ইস্যু খুঁজছে যে ইস্যুকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাস্তায় নামতে পারে। এমনি খুব একটা ইস্যু বিজেপির কাছে নেই, তার কারণ যে হারে তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলা জুড়ে উন্নয়ন যজ্ঞ চলছে, মানুষের জন্য বিভিন্ন প্রকল্প, প্রায় 100টির কাছাকাছি প্রকল্প তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার এনেছে, যাতে করে সরাসরি মানুষরা উপকৃত হচ্ছে। ফলে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সরকার পৌঁছে গিয়েছে। তাই বিজেপি খুব একটা বেশি ইস্যু পায় না। এদিক ওদিক থেকে ইস্যু খুঁজে এনে খবরে থাকার মরিয়া প্রয়াস করে বিজেপি। সেরকমই একটি ঘটনা কি ঘটেছে, দুর্গাপুরের একটি বেসরকারি কলেজে গণধর্ষণের ঘটনা ঘটেছে। বাইরের রাজ্যের একজন ছাত্রীকে, মেডিকেলের ছাত্রীকে, প্রথম বর্ষের ছাত্রীকে তিনজন মিলে গণধর্ষণ করেছে। ঘটনাচক্রে যারা এই ধর্ষণের সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি এই ঘটনার নিন্দা করে বলেছে জিরো টলারেন্স নীতি, যারা ধর্ষণ করবে তাদের শাস্তি হবেই, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে। এবং একই সাথে এই সমস্ত বেসরকারি কলেজগুলোর যে সমস্ত হোস্টেল রয়েছে সেই হোস্টেল নিয়েও প্রশ্ন তুলেছে। সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় কলেজ কর্তৃপক্ষকে বলেছে যে যে সমস্ত হোস্টেলে ছাত্রছাত্রীরা থাকছে তারা কিভাবে রাত 12টার সময় হোস্টেল থেকে বেরোচ্ছে। হোস্টেলের তো নিয়ম, হোস্টেলের কানুন, হোস্টেলের একটি সময়ানুবর্তিতা তো থাকা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় সেই বক্তব্যটা আগে একবার শুনি।
বাংলায় আমরা জিরো টলারেবল, আমরা এখানে কোনো রকম টলারেট করি না। আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, নোবডি will be spared.
শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই বক্তব্য। ঘটনাচক্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য রাখার সঙ্গে সঙ্গে বাংলার প্রথম সারির এক সমাজ মাধ্যম, সেই সমাজ মাধ্যম মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে বিকৃত করে সংবাদ পরিবেশন করে। বলাই বাহুল্য, এই সমস্ত সংবাদ মাধ্যম পক্ষান্তরে বিজেপির হয়েই প্রচার করছে। সেই সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় মমতা বন্দ্যোপাধ্যায় কলেজ কর্তৃপক্ষের গাফিলতি নিয়ে যেই প্রশ্ন তোলে, যেটা বলে যে হোস্টেলের নিয়মানুবর্তিতা থাকা উচিত, রাত 12টার সময় হোস্টেল থেকে ফার্স্ট ইয়ারের একজন পড়ুয়া কিভাবে রাস্তায় বেরোয়, সেই প্রশ্ন যখন মমতা বন্দ্যোপাধ্যায় তুলছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যকে বিকৃত করে বাংলার প্রথম সারির এক সমাজ মাধ্যম লিখছে, যা এই মুহূর্তে আপনাদের স্ক্রিনশট রইল স্ক্রিনে, আপনারা দেখুন। তারা বলছে রাতের বেলায় মেয়েদের বেরোতে দেওয়া উচিত নয়, দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণে বললেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ এই যে বাংলা সমাজ মাধ্যম বা সংবাদ মাধ্যম রয়েছে, তারা বলছে রাতের বেলায় মেয়েদেরকে বেরোতে দেওয়া উচিত নয়, দুর্গাপুরে ধর্ষণ কাণ্ডে বললেন মুখ্যমন্ত্রী। আপনারা শুনলেন কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য। মুখ্যমন্ত্রী কি কোথাও বলেছে রাতের বেলা মেয়েদের বেরোতে দেওয়া উচিত নয়? মুখ্যমন্ত্রী বলেছে রাত 12টার সময় কিভাবে কলেজের হোস্টেল থেকে একজন ফার্স্ট ইয়ারের ছাত্রী বাইরে বেরোতে পারে। বরং মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছে একটা হোস্টেলের নিয়মানুবর্তিতা থাকা উচিত। আচ্ছা, আপনারা একবার ভেবে দেখুন, আপনার ঘরের ছাত্র হোক বা ছাত্রী হোক, আপনার ছেলে হোক বা মেয়ে হোক, সে যদি বাইরে কোথাও পড়তে যায়, সে যদি সেখানে গিয়ে কোনো হোস্টেলে থাকে, তাহলে আপনি চাইবেন না যে আপনার ছেলেটা বা মেয়েটা হোস্টেলের নিয়ম অনুযায়ী চলুক, হোস্টেলের 10:30 থেকে 11টার মধ্যে ঢুকে যাক? আপনি চাইবেন না যে হোস্টেল থেকে 12টার পরে যাতে আপনার ছেলে বা মেয়েটি না বেরোয়? এই প্রশ্ন আপনারা করবেন না? রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের অভিভাবক, প্রশাসনিক অভিভাবক মুখ্যমন্ত্রী যদি বলেন যে হোস্টেল থেকে একটা মেয়ে ফার্স্ট ইয়ারের পড়ুয়া সে রাত 12টার সময় কিভাবে বেরোয়, হোস্টেলের তো একটা নিয়ম থাকা উচিত, সেটা বলা অপরাধ। আর সেই বক্তব্যকে বাংলার প্রথম সারির এক সমাজ মাধ্যম দেখাচ্ছে, মুখ্যমন্ত্রী বলছেন রাতের বেলা মেয়েদের বেরোনো উচিত নয়। আর এখানে তৃণমূল কংগ্রেসের IT cell চূড়ান্ত ফাইট দিয়েছে। বারংবার মুখ্যমন্ত্রীর সেই বক্তব্য, যেই বক্তব্য আমরা কিছুক্ষণ আগে এই ভিডিওতে দেখিয়েছি, সেই বক্তব্য বারবার তুলে ধরে তার পাশে যেই বক্তব্যকে বিকৃত করে দেখানো হয়েছে তার স্ক্রিনশট দিয়ে প্রমাণ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বিকৃত করে এই বিজেপির পেটোয়া এক সংবাদ মাধ্যম মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বিকৃত করে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করবার একটা নোংরা প্রচেষ্টা করছে।
প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের, আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাত্রি 12:30টায় বেরিয়ে কোথাও যায়, ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে। ও ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট এবং এটা প্রাইভেট কলেজ, আমি ডিটেলস খবর নিয়েছি এবং আমি পুলিশকে বলেছি স্ট্রিনজেন্ট অ্যাকশন নিতে, nobody will be spared. সুতরাং আপনারা দুটো আলাদা করে করুন। আর প্রাইভেট
যদিও তৃণমূল কংগ্রেসের IT সেলের যারা যারা রয়েছে, সোশ্যাল মিডিয়ায় যারা যারা রয়েছে, তাদের তীব্র প্রতিবাদের সম্মুখীন হয়ে সেই সংবাদ মাধ্যম অর্থাৎ বাংলার প্রথম সারির যে সংবাদ মাধ্যম মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বিকৃত করেছিল, তারা তাদের সেই বক্তব্য প্রত্যাহার করে সঠিক বক্তব্য দিতে বাধ্য হয়েছে। ইচ্ছায় হোক অথবা অনিচ্ছায় হোক, স্বেচ্ছায় হোক অথবা তৃণমূল কংগ্রেসের IT সেলের কর্মীদের সংঘবদ্ধ প্রতিবাদের মুখে পড়ে হোক, তারা তাদের সেই বিকৃত করা বক্তব্য তুলে নিয়ে সঠিক বক্তব্য দিতে বাধ্য হচ্ছে। সেখানে তারা বলছে বেসরকারি মেডিকেল কলেজগুলোকে সতর্ক হতে হবে, রাতের বেলা ছাত্রদের বেরোতে দেওয়া উচিত নয়। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণে বললেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ যেই খবর বা মুখ্যমন্ত্রীর যেই বক্তব্য বিকৃত করে প্রায় 3 ঘন্টা নিউজ মিডিয়ায় চালানো হলো, তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়ার কর্মীদের তীব্র প্রতিবাদের সম্মুখীন হয়ে সেই বিকৃত বক্তব্যকে তুলে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় যেই কথা বলেছেন সেই কথা তুলে ধরতে বাধ্য হলো এই সংবাদ মাধ্যম। অথচ তারা তো শুধুমাত্র নিজেদের বিকৃত করা খবর সঠিকভাবে প্রচার করেই ক্ষান্ত হলো, কিন্তু এতে করে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সম্মানহানি হলো, সেই সম্মান ফেরত দেওয়ার ব্যবস্থা কি এই সংবাদ মাধ্যম করবে? এই বক্তব্যের ফলে রাস্তায় নেমে বিজেপি সহ অন্যান্য দলগুলো যেভাবে তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায় এবং পশ্চিমবঙ্গ সরকারকে কালিমালিপ্ত করছে, রাস্তায় নেমে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে, সেগুলোকে কি থামাতে পারবে? তাই এই সমস্ত সংবাদ মাধ্যম যারা আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বিকৃত করলো, তারা প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত, তা দিনের আলোর মতো পরিষ্কার। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।